আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে একটা ব্যাটারি রেডি করলাম, এটা হচ্ছে 48 volt 105 ampere battery. এটা হচ্ছে lithium phosphate battery. Part to part খুলছি। এত মোটাতা দিয়েছিস কেন? এটা এখানে এত মোটাতা যাবে না, যেহেতু এটা নাটের সেল তো পাতলাটা দিয়ে দেব। তো এখানে হচ্ছে আপনার 16টা সেল দিয়ে বানানো হয়েছে। সেলগুলা টোটালি নতুন সেল, EVE কোম্পানির সেল দেওয়া হয়েছে। তো এখানে বিএমএস হিসেবে দেওয়া হয়েছে MPPT টেকনোলজির একটা বিএমএস, যেটা হলো 120 এম্পিয়ার সাপোর্টেড বিএমএস। তো এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে দেখেন আমি যে তারগুলা দিয়েছি কানেকশনের জন্য, এগুলো কত হেভি। তাছাড়া ইমার্জেন্সি পিরিয়ডের জন্য একটা আলাদাভাবে আরেকটা তারও দিয়ে দিয়েছি, যাতে কোনো সমস্যায় না পড়তে হয়। এখানে 52 আছে, চার্জ আরও উঠবে। তো লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করার একটাই সুবিধা, সেটা হচ্ছে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা আপনি দীর্ঘ বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটা 4000 সাইকেলের ব্যাটারি। একটা ব্যাটারিতে 4000 সাইকেল থাকে। তো 4000 সাইকেল হওয়ার সুবিধা হচ্ছে আপনি এই ব্যাটারিটা 4000 বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। এখানে একটা কথা হচ্ছে, যদি আপনি খুব হেভি ইউজ করেন, অর্থাৎ প্রত্যেক দিন এক সাইকেল করে ব্যবহার করেন বা দেড় সাইকেল করে ব্যবহার করেন, সেক্ষেত্রে হয়তো 4000 সাইকেল আপনি ব্যবহার করার আগেই হয়তো ব্যাটারিটা 80% ক্যাপাসিটিতে নেমে আসবে। আর 80% ক্যাপাসিটি নামার পর এটাতে কিন্তু খুব স্লোলি ক্যাপাসিটি ডাউন হয়। মানে এইগুলা একটা সুবিধা হচ্ছে আপনার ব্যাটারি 80% ড্যামেজ হওয়ার পরও ব্যাটারিগুলো আপনি যদি সবগুলা সমানভাবে ব্যালেন্স করে চালাইতে পারেন, আবার আপনি এগুলো আরও 5-10 বছর চালাইতে পারবেন। অর্থাৎ মানে 80% ক্যাপাসিটি ডাউন হওয়ার পরও ব্যাটারিগুলো ভালো থাকে।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এইগুলা কিন্তু আপনার প্রত্যেকটা 3.2 ভোল্ট করে। এটা যদি লিথিয়াম আয়ন হতো তাহলে এটা দাহ্য ক্ষমতা বেশি থাকতো, অর্থাৎ আগুন ধরার ভয় থাকতো এবং অল্প সেলের ভিতরে আপনার বেশি ক্যাপাসিটি আটতো। অর্থাৎ মানে 48 ভোল্ট করতে গেলে 13টা সেল দিলেই হয়ে যায়, যেখানে এটাতে লাগে 15টা বা 16টা। এই জন্য আপনার লিথিয়াম আয়নের ব্যাটারিতে জায়গা কম লাগে, কিন্তু ওটার লাইফ সাইকেল সর্বোচ্চ 15 থেকে 2000 সাইকেল হয়। আর এগুলা আসলে যারা নতুন ব্যাটারি বিক্রি করছে এদের মোড়ক কিন্তু নতুন, ভিতরে সবই মনে করেন রিকন্ডিশন ব্যাটারি। জাস্ট একটু সচেতন হয়ে কিনলেই আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা কেমন। তো এই ব্যাটারিগুলোর আরও বেশি সুবিধা হচ্ছে এটা ওজনে হালকা। ওজনে হালকা হওয়াতে আপনি যে কাজটা আপনার জন্য সুবিধা হবে সেটা হলো এই গাড়িটা আপনি অলরেডি মনে করেন ব্যাটারি যদি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেন তাহলে অলরেডি দুইটা মানুষ খালি হয়ে গেল, অর্থাৎ এই ব্যাটারিটা সর্বসাকুল্যে 50 কেজি হয়তো ওজন হবে। তো 50 কেজি ওজন একটা মানুষের ওজনের প্রায় আর কি, যদি হ্যাংলা পাতলা মানুষ হয়। আরেকটা সুবিধা হচ্ছে এটার চার্জিং যে সিস্টেম, আপনি এটাতে চার্জে লাগায়া আপনি সারা রাত ঘুমায় থাকবেন, কোনো সমস্যা নাই। এর মতো এ চার্জ হয়ে আপনার বসে থাকবে, যে কারণে আপনার ওভার কারেন্ট যেটা অতিরিক্ত যেটা বিদ্যুৎ বিল, ওইটার থেকে আপনি নিশ্চিতভাবেই রক্ষা পাবেন। এই জন্য এই ব্যাটারিগুলা আপনি বিদ্যুৎ বিল 3 ভাগের 2 ভাগ সাশ্রয় করতে পারবেন। অর্থাৎ আপনার যদি 3000 টাকা বিদ্যুৎ বিল আসে, এখন থেকে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 2000 টাকা, এই 1000 টাকা বা 1500 টাকা সর্বোচ্চ। আর একটা সুবিধা হলো যেটা আপনার সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো অ্যাসিড ব্যাটারি ব্যবহার করলে কিন্তু আপনার ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার, তারপর এই জাতীয় কিছু হওয়ার সম্ভাবনা 90%। তাছাড়া যারা আপনারা গাড়ি চালান তারা সবাই জানেন আপনাদের সবারই কিন্তু অ্যাসিড খাওয়া পড়ে। অ্যাসিড খাওয়া পড়ে কেন? কারণ হচ্ছে আপনার প্রত্যেক দিন আপনার ওই অ্যাসিডগুলার ওইটা খোলা লাগে। তো ওইটা যদি আপনার খোলা লাগে তো আপনি হাতটা যতই ধোন না কেন ওইভাবে কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন না, যে কারণে আপনার অ্যাসিড খাওয়া পড়ে যায়।
তো সব মিলাই আর একটা জিনিস হলো, এই ব্যাটারিটা যদি আপনি দীর্ঘ 3-4 বছরে ইউজ করতে পারেন তাও আপনার কিন্তু টাকাটা উঠে যাবে। আরেকটা প্রশ্ন সবাই করে, খুব বেশি করে মানুষ, সেই প্রশ্নটা হলো যে ভাইয়া এই ব্যাটারি তো নিলাম, কিন্তু এই ব্যাটারিটা যখন নষ্ট হয়ে যাবে তখন আপনি কত দামে বিক্রি করতে পারবো ব্যাটারিটা? দেখেন, একটা কথা বলা উচিত বা বলার প্রয়োজন মনে করছি, সেটা হচ্ছে যখন অ্যাসিড ব্যাটারি প্রথম দিকে আজ থেকে 10-15 বছর আগে, তখন কিন্তু অ্যাসিড ব্যাটারি 20-30 টাকা বিক্রি হতো, অথবা অনেক সময় একটা মোটরসাইকেলের ব্যাটারি বা আইপিএস ইউপিএস এর ব্যাটারি ফ্রিও, মানে কটকটিওয়ালার একটা কটকটি দিয়ে মানুষ দিয়ে দিত। কিন্তু এখন সেইগুলো 200 টাকা করে বা 250 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো এটারও ওইভাবে মার্কেট এখনও তৈরি হয়নি। আর এটার ভিতরে ম্যাক্সিমামই তামা থাকে, মানে এতখানি লেয়ারের বেশিরভাগই তামা থাকে এর ভিতরে, ভাঙলে মনে হয় 500 গ্রাম তামা বের হবে। তো যাই হোক, তো এই হলো ব্যাটারি। আর একটা জিনিস যেটা খুব বলা জরুরি, সেটা হলো জীবনের প্রয়োজনে মানুষ অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমটাও আপনার ইবাদত। কখন ইবাদত হবে? যদি আপনি সকালে ফজরের নামাজ পড়ে বাড়ির থেকে বের হন, সৎ ইচ্ছা নিয়ে যদি বাড়ির থেকে বের হন, তাহলে কিন্তু আপনার সেটাই হলো ইবাদত। ইসলাম এমন একটা ধর্ম যে আপনি যেটা করবেন সেটার যদি উদ্দেশ্য সফল হয় বা উদ্দেশ্য যদি হালাল হয়, তাহলে আপনার অবশ্যই সেটা ইবাদত। আরেকটা কথা আমি মুসলিম হিসাবেই আপনাদের কাছে দাবি করি, সেটা হচ্ছে যদি একই দামে আপনারা কোথাও ব্যাটারি পান, আমার থেকে যদি কম দামে পান একই ব্যাটারি, সেটা আলাদা কথা, কিন্তু একই দামে যদি আমার কাছ থেকে ব্যাটারি পান বা একই জিনিস একই দামে অন্য জায়গার থেকে পান, তাহলে ব্যাটারিটা আমার কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নেওয়ার যুক্তি হলো একটাই, আপনাদের জন্য আমি কল সেন্টারের মতো সবসময় অপেক্ষা করি, কারণ আপনারা রাত্রে হোক দিনে হোক, শুধুমাত্র নামাজের টাইম ছাড়া আপনারা যে কোনো সময় আপনারা ফোন দিবেন, আপনাদের ভালো মন্দ সব কিছুই আমার সাথে আপনারা শেয়ার করতে পারবেন। যদি কোনো সময় মিস কলও হয়ে যায় তাও আমি ব্যাক করব, কিন্তু এমন কখনোই হবে না যে অহংকার বশত বা ইচ্ছাকৃতভাবে আপনার ফোনটা আমি ধরবো না বা এই জাতীয় কিছু। তো আরেকটা যুক্তি হলো, আমার একটা নিজেরই একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ শুরু করেছি, বা মাদ্রাসা প্লাস আমার বাড়ি সব কিছু একই সঙ্গে হবে ইনশাল্লাহ। তো আপনার দিয়ে যে আমি ইনকামটা করছি, একটা ব্যাটারি বিক্রি করে 500 করি, 1000 করি, আর 10,000 20,000 করি, তার ভিতরে একটি টাকা হলেও আমার ওইখানে ব্যয় হবে।
তো যাই হোক, যাদের আপনাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার কাছ থেকে নিতে পারেন 01712398362 এই নাম্বারে। আরেকটা কথা বলি, যাদের আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা আপনারা প্রতিদিন ভেন্ডি ভিজায় রাখবেন রাতে, কুচি কুচি করে কেটে প্রতিদিন সকালে খাবেন। 10 দিন মতো খাইলে আপনার এটা ঠিক হয়ে যাবে। আর যত দূর সম্ভব আপনারা চেষ্টা করবেন আজে বাজে চিনি, পানি বা আপনার বিড়ি সিগারেট এগুলো যত কম খেয়ে পারবেন ততদিনই বেশি বাঁচতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, প্রতিদিন সকালে 2 কোয়া করে রসুন খাবেন, এটাতেও অনেকগুলা রোগের নিরাময় হয়। তো সবাই ভালো থাকবেন। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার কাছ থেকে নিয়েন। আসসালামু আলাইকুম।